প্রত্যেকটা রোবে কিন্তু প্রোডাক্টে ভরপুর প্রোডাক্টে ভরপুর দেখেন সিকে ব্যান্ডের প্রিমিয়াম সিকে ব্যান্ডের খুবই সুন্দর কাপড় পিকে পড়াগুলো পাবেন মাত্র 140 টাকা করে কার্টুনের প্রোডাক্ট হ্যাঁ কার্টুনে কিন্তু টি-শার্ট পোলো শার্ট রাখা আছে সেগুলো আমরা স্টক স্টক ক্লিয়ার করব স্টক ক্লিয়ার করার জন্য মাত্র দিছি 130 টাকা করে টেকের ফাইন কাপড়ের চেকের এই প্রোডাক্টগুলো আছে দেখেন কত সফট গরমের জন্য খুবই আরামদায়ক খুব আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আবারো চলে আসলাম ইয়েলি বাইং হাউজে তো আজকে কিন্তু আমরা জিরো শার্টে কিন্তু প্রচুর কালেকশন চলে আছে সেগুলো আমরা দেখাবো ঈদের জন্য তো আজকে কিন্তু প্রচুর কালেকশন আমি একটু দেখানোর চেষ্টা স্টকটা দেখে না হিউজ পরিমাণ কিন্তু স্টক আর এগুলো কিন্তু স্যাম্পল আছে আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবেন এইখানে

তিনশো টাকা বিক্রি হয় এগুলো এর শেষ নাই প্রায় দেড়শো দুইশো কালার আছে এগুলো কোনো বান্ডিল হবে না এমএল থাকবে বিভিন্ন কালার মিক্স করা থাকবে আমি দেখাই কয়েকটা দেখাই দেখাই এইগুলো বিভিন্ন ব্র্যান্ডের হবে না বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নাম করা

কালার কালার শেষ প্রচুর ডিজাইন আছে দেখে নিতে পারবেন অনেক কালার ডিজাইন আছে তো এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন অনলি একশো ত্রিশ টাকা এরপরে আমি প্রিন্টের পলো শার্ট দেখাচ্ছি প্রিন্টের এই পলোশার্ট গুলো আমাদের কাছে পাবেন একশো পঞ্চাশ টাকা অল ওভার প্রিন্টেড পুরো বডি প্রিন্ট থাকবে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো প্রিন্ট এবং স্ট্রাইপের এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনার কিন্তু এগুলো চারশো পাঁচশো টাকাও সেল হয় ভালো ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো এর মধ্যে আছে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য এই পাশে কিছু প্রোডাক্ট স্টক হয়ে গেছে স্টক ক্লিয়ার করার জন্য এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এগুলো কিন্তু একশো নব্বই দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট এর মধ্যে আছে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করে অন্য প্রোডাক্ট তৈরি করব এই জন্য এই প্রোডাক্টগুলো ক্লিয়ার করে ক্লিয়ার করার জন্য অফারটা দিচ্ছে এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা দেখেন একটু কাছে দেখেন বডি কিন্তু প্রিন্টের এবং সুতি কাপড় এরকম আরো অনেক কালার ডিজাইন আছে এরপরে এইদিকে স্ট্রাইপ মানে চেকের যে পোড়া গুলো চেকের ফাইন কাপড়ের চেকের এই পোড়া গুলো আছে দেখেন কত সফট

যাচ্ছি কাপড়ের এগুলো আরাম কিন্তু খুবই ভালো গায়ে দিয়ে আরাম পাবেন খুবই ভালো তো এই প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অনলি একশো নব্বই টাকা একশো নব্বই টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবে জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছে এরকম অনেক কালার ডিজাইন আছে আপনারা দেখতে সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে এই সাইডে কিন্তু আরো অনেক পোলো শার্ট আছে আগে এই রুম প্রত্যেকটা রুমে কিন্তু প্রোডাক্টে ভরপুর দেখেন সিকে ব্র্যান্ডের প্রিমিয়াম সিকে ব্যান্ডের খুবই সুন্দর কাপড় পিকে কাপড়ের মতো পিকে কটনের মতো ডিজাইন কিন্তু এখানে করা খুবই সুন্দর ডিজাইন করা আছে হাতাই হাতাই কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা আছে দেখেন কাপ কিন্তু ম্যাচ হ্যাঁ কাপ কলার ম্যাচ থাকবে দেখেন কত সুন্দর প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে অনলি একশো ষাট টাকা করে একশো ষাট টাকা করে গেজে দেখতে পাচ্ছেন গেজের কন্ট্রাস্ট এগুলো একশো ষাট টাকা কন্ট্রাস্ট কিন্তু আমাদের বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে জাস্ট এক টাইপের না এগুলো কিন্তু ফাইন কাপড়ের ফাইন কাপড় বলতে কি আপনার সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে ওয়ান ড্রেড সফট সিঙ্গেল জার্সি ফেব্রিক তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন ননলি একশো ষাট টাকা তো এই প্রোডাক্টগুলো আর একটা দেখেছি আপনার অ্যাডিডাস এর এই পোলো পলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো ষাট টাকা এগুলো কিন্তু হাতায় সুন্দর করে প্রিন্ট করা থাকবে দেখাচ্ছে কলার কাপ প্রত্যেকটা কলার কাপ ম্যাচ করা থাকবে এরকম আরও অনেক কালার ডিজাইন আছে আপনার কিন্তু টাকা ইউএস পলো ইউএস পলোর কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের এই সাইডে এবং পাশের রুমে প্রচুর ইউএস পলো আছে এরকম ইউএস পলো গুলো পাবেন তারপরে আপনার প্রিমিয়াম কোয়ালিটি লেভেল এই পলো গুলো আমাদের কাছ থেকে পাবেন বারবেরি পলো শার্ট গুলো নিয়ে আপনি ভালো রেটে সেল করতে পারেন অনেক কালার ডিজাইন আছে পরবে ভাই পরবে গুলো 210 টাকা করে পড়বে এরকম প্রত্যেকটা স্মার্ট পলিকা থাকবে দেখেন প্রত্যেকটা স্মার্ট পলিগাথা থাকবে তো এরপরে আমাদের আরো রুম আছে আরেকটা কিন্তু আমাদের রুম এখানে আছে আচ্ছা দেখেন এডিশনটা কিন্তু একদম অন্ধকার তো দেখেন এখানে হিউজ পোর্ট দেখেন এই সাইডে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে কার্টুনের প্রোডাক্ট হ্যাঁ কার্টুনে কিন্তু টি-শার্ট পোলো শার্ট রাখা আছে প্যান্ট রাখা আছে আচ্ছা তো এই সাইডে আছে আরেক টাইপের প্রোডাক্ট এগুলো পাবেন 140 টাকা করে এছাড়া এই সাইডে কিছু ইউএস পোলো আছে এগুলো রেশিও ছাড়া এগুলো আমরা স্টক স্টক ক্লিয়ার করব স্টক ক্লিয়ার করার জন্য মাত্র দিছে 130 টাকা করে মাত্র 130 টাকা